আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে জুমার দিনের গুরুত্বপূর্ণ একটি আমল সম্পর্কে কথা বলবো, যে আমলটি আমাদের প্রত্যেকের করা উচিত। যে আমল করলে আল্লাহ তাআলা আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আশি বছরের নফল ইবাদতের সওয়াব আপনার আমার আমল নামার মধ্যে লিখে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার আমার জন্য রহমতের দরজাকে খুলে দিবেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার আমার জিন্দিগি থেকে সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আপনার ভাগ্য খুলে যাবে। আপনি যেদিকে যাবেন ইনশাআল্লাহ সফলতার দরজা আপনার জন্য খুলে যাবে। তাহলে কি সেই আমল যে আমলের দ্বারা এত এত বেশি ফজিলত অর্জন করা যায়? তাহলে চলুন আর দেরি কিসের, সেই আমলটি জেনে নেই। জুমার দিন আসর নামাজের পর আপনি যে স্থানে আসর নামাজ পড়েছেন ওই স্থানে বসেই আপনি আশি বার দুরূদ পড়বেন। দুরূদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এই দুরূদটি আপনি আসর নামাজ যে স্থানে পড়েছেন ওই স্থানে বসেই পাঠ করবেন। আমি দুরূদটি আবারও বলতেছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। আপনি যদি এই দুরূদটি জুমার দিন আসর নামাজের পর আশি বার পাঠ করেন, আল্লাহ তাআলা এর বদলতে আপনার জিন্দেগির আশি বছরের গুনাহ মাফ করে দিবেন। শুধু তাই নয়, আপনার জিন্দেগির মধ্যে আল্লাহ তাআলা আশি বছরের নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ভাগ্যের দরজা খুলে যাবে, আপনি যেদিকে যাবেন সেদিকেই মান সম্মান আল্লাহ তাআলা বুলন্দ করে দিবেন। তাহলে চলুন এই জুমা থেকেই আমরা এই আমলটি করা শুরু করে দেই। জিন্দেগি যতদিন থাকবে, হায়াত যতদিন থাকবে, যত জুমা আপনার আমার সামনে আসবে, কোনো জুমায় যাতে এই আমলটি মিস না হয়ে যায়। আল্লাহ চাহে তো দেখা যাবে আপনার জিন্দেগির মধ্যে গুনাহ থাকবে না, শুধু নেকি আর নেকি। আল্লাহ চাহে মৃত্যুর সাথে সাথে আপনি আমি জান্নাতের বাসিন্দা হয়ে যাব, জান্নাতি হয়ে যাব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলটি বেশি বেশি করার তৌফিক দান করুক এবং অপরকে জানার পর তৌফিক দান করুক। আমি আমলটি করতেছি, আমার ভাই জানে না, আমি আমার ভাইকে বলি, আমার মা জানে না, আমার মাকে বলি, আমার বাবা জানে না, আমার বাবাকে বলি। তাহলে দেখা যাবে যে তারাও জান্নাতি হবে, আমিও জান্নাতি হব। তো পাশাপাশি সবাই মিলে জান্নাতে বসবাস করব। যেমনিভাবে সবাই দুনিয়ায় বসবাস করি, ঠিক তেমনিভাবে তখন জান্নাতেও বসবাস করতে পারবো। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।